দেখতে পাচ্ছেন সুন্দর নির্মাণশৈলী একটি স্থাপনা। অনেকে হয়তো এটা সম্পর্কে জানেন, অনেকেই জানেন না, অনেকে চিনলেও বিস্তারিত জানেন না। আর এজন্যই এই ভিডিওটি করা। এটি হচ্ছে বাইতুল মোকাররম, বাংলাদেশের জাতীয় মসজিদ। মসজিদটি ঢাকায় অবস্থিত। এর স্থাপত্যশৈলী অত্যন্ত দৃষ্টিনন্দন। পাকিস্তানের বিশিষ্ট শিল্পপতি লতিফ বাওয়ানি ও তার ভাতিজা ইয়াহিয়া বাওয়ানির উদ্যোগে এই মসজিদ নির্মাণের পদক্ষেপ গৃহীত হয়। আব্দুল লতিফ ইব্রাহিম বাওয়ানি প্রথম ঢাকাতে বিপুল ধারণ ক্ষমতা সহ একটি গ্র্যান্ড মসজিদ নির্মাণের পরিকল্পনার কথা প্রকাশ করেন। উনিশশো উনষাট সালে বাইতুল মোকাররম মসজিদ সোসাইটি গঠনের মাধ্যমে এই পরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হয়। পুরান ঢাকা ও নতুন ঢাকার মিলনস্থলে মসজিদটির জন্য জায়গা অধিগ্রহণ করা হয়। স্থানটি নগরীর প্রধান বাণিজ্য কেন্দ্র থেকেও ছিল নিকটবর্তী। বিশিষ্ট স্থপতি টি আব্দুল হোসেন থারিয়ানিকে মসজিদ কমপ্লেক্সটির নকশার জন্য নিযুক্ত করা হয়। পুরা কমপ্লেক্স নকশার মধ্যে দোকান, অফিস, লাইব্রেরি ও গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা অন্তর্ভুক্ত হয়। পরবর্তীতে উনিশশো ষাট সালের সাতাইশে জানুয়ারি এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। এই মসজিদে একসঙ্গে চল্লিশ হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মসজিদের প্রধান কক্ষটি তিন দিকে বারান্দা দিয়ে ঘেরা। মেহরাবটি অর্ধবৃত্তাকারের পরিবর্তে আয়তাকার। আধুনিক স্থাপত্যে কম অলঙ্করণই একটি বৈশিষ্ট্য যা এই মসজিদে লক্ষণীয়। এর অবয়ব অনেকটা পবিত্র কাবা শরীফের মতো হওয়ায় মুসলমানদের হৃদয় এই মসজিদটি আলাদা জায়গা করে নিয়েছে। ভিডিওটি যখন ধারণ করেছি তখন বৃষ্টি হচ্ছিল প্রচুর। বৃষ্টির মধ্যে ছোট বাচ্চা এবং কিশোররা আনন্দ ফুর্তি করছে বৃষ্টিতে, যদিও মসজিদ এলাকায় এমনটি করা উচিত নয়। শুধু এতটুকু জেনে রাখলেই হবে যে বাইতুল মোকাররম বাংলাদেশের জাতীয় মসজিদ। ধন্যবাদ।